সুজি আর দুধের কম্বিনেশনে কিন্তু অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই রেসিপিটা তৈরি করার পরে কিন্তু সবাই এতটা পছন্দ করেছে, আপনাদেরও ভালো লাগবে। দেখতে বেশ সুন্দর হয় আর একেবারে তেলে ভাজা ছাড়া কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। খেতে দুর্দান্ত, বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে আর অতিথি আপ্যায়নের জন্য বেস্ট একটা আইটেম। তো এখানে হচ্ছে এক কাপ পরিমাণে দুধ নিয়ে নিয়েছি আমি। এক কাপ পানিতে হচ্ছে গুঁড়ো দুধ সেটা গুলিয়ে নিয়েছি আর এই যে খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। যখন দেখতে পাবেন দুধ এভাবে একবারে সুন্দর উতলে ফুটে উঠেছে, এর মধ্যে তৎক্ষণাৎ ওই যে এক কাপ পরিমাণে সুজি সেটা দিয়ে দিলাম। আর এই সুজিটা হচ্ছে ভেজে রাখা ছিল আগে থেকেই। তো এভাবে আস্তে ধীরে মিডিয়াম হিটে রেখে আস্তে সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এক কাপ পরিমাণে ছানা দিয়ে দিলাম। এই ছানাটা হচ্ছে আগে চিনি দিয়ে সুন্দর করে আসিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি। আর আপনারা এখানে চাইলে চিনি দিয়ে না আসিয়ে দুধের মধ্যে চিনি দিয়ে তারপরে হচ্ছে ছানা দিয়ে দিতে পারবেন। তো এখন একটু সময় নিয়ে ছানা আর হচ্ছে সুজি আস্তে ধীরে এভাবে চেপে চেপে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু চুলার আঁচটা একবারে মিডিয়ামের থেকেও কম আঁচে রেখেছি, নিভু জাল যেটাকে বলে সেভাবে রেখে দিয়েছি। তো এভাবে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম বেশ কিছু সময়। তারপরে দেখতে পাচ্ছেন একবারে সুন্দর কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে সুজিটা আর হচ্ছে ছানা মিশ্রণটা সুন্দরভাবে মিশে গেছে। তো এভাবে আস্তে ধীরে আপনারা এই কাজটা করবেন। তো যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আর এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, এখন এই যে মিশ্রণগুলো সুজি আর ছানা সেটা তুলে নিচ্ছি। তো যখন একটু হাতে ধরার মতো হবে তখন কিন্তু আপনারা সুন্দর করে মথে নিতে হবে হাতের সাহায্যে। একবারে ফুল গরম হলে কিন্তু পারা যাবে না, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু গরম অবস্থায় করছি। তো একটু আস্তে ধীরে কাজটা করবেন যাতে হাতটা পুড়ে না যায়। আর এখন হাতে এই যে ঘি মেখে নিয়েছি, ঘি দিয়ে তারপরে আস্তে আস্তে করে এভাবে মথে নিতে হবে। আর ঘি দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দরভাবে একবারে মিশে যাচ্ছে আর ঘেরানটাও কিন্তু অসাধারণ হয়েছে। তো ভালো করে এভাবে বেশ কিছু সময় মথে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট লেচি করে নিয়েছি আর এখন পিঠার শেপ দিয়ে দিচ্ছি। এভাবে অল্প একটু লেচি নিয়ে আস্তে আস্তে করে এই পিঁড়িতে দিয়ে সুন্দর করে লম্বা একটা সুতোর মতো বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মোটা করে। এখন আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এই পিঠাটা তৈরি করতে হবে। আর আপনারা কিন্তু এটা যদি আপনাদের এই ময়ানটা পারফেক্ট না হয় তাহলে কিন্তু এই পিঠাগুলো ফেটে যাবে। তো দেখে বুঝতে পারছেন যে কতটা সহজ এটা তৈরি করা যায়। আমি কিন্তু খুব সহজে তৈরি করে ফেলেছি। এই যে একটা দেখিয়ে দিলাম, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর দ্বিতীয়বারের মতো আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখন সুন্দর করে আরও একটা লেচি নিয়ে নিয়েছি। আর এভাবে লম্বা করে তারপরে এই যে ঘুরাতে ঘুরাতে আস্তে করে তৈরি করে নিচ্ছি। যে কোনো মানুষ কিন্তু, বাচ্চারাও এটা তৈরি করে ফেলতে পারবে। আর এই যে এভাবে পিছন থেকে একটু আটকে দিয়েছি যাতে খুলে না যায়। এই কিন্তু আমার পিঠা রেডি হয়ে গেছে, সবগুলো বানিয়ে নিয়েছি। আর এক কাপ সুজিতে কতগুলো পিঠা দেখতে পাচ্ছেন। আমি এখন এটা ভাপে দিব। আর এই যে আপনারা চাইলে তেলে ভেজে নিতে পারেন, কিন্তু তেলে ভেজে নিতে হলে এটা কিন্তু খুলে যাবে, সেটার প্রসেসিং আলাদা। আমি যেহেতু ভাপে দিয়েছি যার কারণে হচ্ছে আমি এভাবে তৈরি করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন।